আজকের রবিবার, সকাল থেকেই মাছ ধরা শুরু হয়ে গেছে এখানে।
কিছু করতে হবে না এখন।
দেখুন এখন এখানে সবে টোপ বানাচ্ছে, সকালবেলা
এই টোপটা ছিল কাতলা সাইজ বলুন।
টোপ ফেলা শুরু হবে।
কটা থেকে বসেছেন আপনারা?
ছটা
6টা থেকে বিকাল
থেকে ফেলা, আমরা টোপ ফেলেছি 6:30 থেকে, আধ ঘন্টা লেট হয়ে গেছে।
6:30 থেকে। আর বিকাল কটা পর্যন্ত ধরবেন? 5টা পর্যন্ত।
5টা পর্যন্ত।
ওনারা অনেক দূর থেকে এসেছেন মাছ ধরতে এখানে।
এটা কি মাছের টোপ হচ্ছে? কাতলা।
কাতলা মাছ।
যে মাছ খাবে সেই মাছের টোপ, যে মাছ খাবে সেই মাছের টোপ।
দেখুন সব চার সাজিয়ে বসেছে সকালবেলা। এবং এখানে একটা
হ্যাঁ, কোন চ্যানেল আপনার?
হুম, আমার কোনো চ্যানেল নেই।
52 নম্বর সিটে ওরা বসেছে।
এ কথা পরে যোগ হবে, এই কথাগুলো না পরে যোগ হবে কম্পিউটারে।
ওই কোন কোন চ্যানেল, চ্যানেল নাম বলুন।
চ্যানেলের কোনো নাম নেই।
এখানে আর একজন বসেছেন, একটা টিম বসেছে এখানে মাছ ধরতে।
হুম হুম, পেয়ে যাবেন।
ওনারা এখানে বসেছেন। এইদিকে মোট তিনজন বসেছেন মাছ ধরতে।
তিনটে করে ছিপ ফেলা আছে না দাদু? তিনটে করে না? আপনাদের কত টাকা করে নেয়? 2000 টাকা, মানে সকাল থেকে বিকাল পর্যন্ত।
তাহলে এখানে পাসের মূল্য আপনারা শুনলেন, এখানে নিজের মুখেই বলছে 2000 টাকা করে পাসের মূল্য। এখানে 2000 টাকা করে টিকিট কাটলে, দেখুন এটা 55 নম্বর সিট ফাঁকা আছে। 2000 টাকা টিকিট মূল্য। সকাল 6টা থেকে শুরু হয় মাছ ধরা, বিকেল 5টা পর্যন্ত এখানে মাছ ধরে সবাই। এটা একটা বিশাল বড় ঝিল, পশ্চিম দিকে বসেছে কিছু মাছ ধরতে। দেখুন এই দিকটা পূর্ব দিক, এই দিকটা প্রচুর লোক মাছ ধরতে বসেছে, প্রচুর লোক বসেছেন মাছ ধরতে। এখানে টিকিট মূল্য 2000 টাকা, আপনারা নিজেরাই শুনলেন। এখানে আসবেন কি করে, এইটা হচ্ছে এর ঠিকানা প্রসূর্ণা হাউজিং, ঝিলপাড়। এখানে অনেক বাসই পাবেন আসার জন্য। 18টি বাস স্ট্যান্ড এখানে, সামনেই 18টি বাস স্ট্যান্ড আছে। আর অনেক কটা চৌরাস্তা থেকে অনেক বাস আছে এখানে আসার। তো জাল সাজিয়ে বসেছে। প্রতিটা টিম তিনটে করে হুইল ছিপ ফেলতে পারবে।
তোরা খা।
সকাল 6টা থেকে 5টা পর্যন্ত ছিপ ফেলার টাইম।
এখানে যে কমিটি আছে, এই লেকের যে কমিটি আছে, ওনাদের কাছে এসে যোগাযোগ করে আপনি পাস নিতে পারবেন। সপ্তাহে 3 দিন এখানে পাস দেওয়া হয় 2000 টাকা মূল্যে। বিশাল বড় ঝিল, এখানে প্রচুর মাছ আছে এবং খুব বড় বড়ই মাছ ওঠে। দেখুন উনি সব সাজিয়ে বসেছে মাছ ধরতে। এখানে সবাই সকালবেলায় টোপ শুরু করেছে, তৈরি করা শুরু করেছে ফেলার জন্য। প্রায় 7টা 7:30 বাজে এখন। পর পর সব বসে আছে, যে যার নাম্বার আছে নাম্বার অনুযায়ী সব সিটে বসে মাছ ধরছে। 16 নম্বর সিটে বসে আছেন ওনারা। এখানে টোপ বানানো হচ্ছে পাশের সিটে।
নিজে কোথায় কোথায় রেখেছে মনে নেই, আমাকে বলছে।
এখানে আসলে সব কিছুরই সুবিধা পাবেন। এখানে অর্ডার দিয়ে খাবারও পাওয়া যায়, কমিটি থেকে খাবার দেওয়া হয় বা চায়েরও ব্যবস্থা আছে, যে কোনো পানীয় আপনি পাশে। এই দেখুন সরসুনা কলেজ, একদম সরসুনা কলেজের পাশে সরসুনা কলেজ মাঠ। এটা হচ্ছে হাউজিং মাঠ, সরসুনা হাউজিং এর মাঠ। এর পশ্চিম দিকেই হচ্ছে বিশাল বড় লেক, যেখানে সবাই পাশে মাছ ধরছে। দেখুন টোপ বানিয়ে ফেলছে। বহুত দূর ছুড়ে দিল টোপ। এখানে আবার টোপ তুলছে। সকালবেলায় সবাই টোপ ফেলা শুরু করেছে মাছের। বিশাল বড় ঝিল।
লাইট পোস্ট অব্দি, লাইট পোস্ট অব্দি।
দেখুন সকালবেলায় প্রথম টোপে একটা মাছ উঠেছে,
মৃগেল মাছ আর রুই মাছ সরুটাই
ভালোই বড় মাছ।
ঠান্ডায় জমে আছে।
মাছটা উঠলে বোঝা যাবে কত বড় মাছ।
সব মাছ জমে যাচ্ছে দেখো। এই পোস্ট। হ্যাঁ হ্যাঁ, লাইট পোস্টটা সোজা হও দেখি, লাইট পোস্টটা যাও,
সকালবেলায় প্রথম টোপেই ওনার মাছ লেগে গেছে।
যাও একটু যাও, আমি বলে দিচ্ছি যাও।
খুব সুন্দরভাবে ফুলিয়ে মাছটা তুলছে।
ব্যাস ঠিক আছে, ওই অবধি তোমার ওই অবধি ঠিক আছে, চলে আসো, চলে আসো। বাংলা একটু বাড়ি বাড়ি নেবো।
বড় কাতলা মাছই উঠেছে। হ্যাঁ, একদম কাতলা মাছ, প্রায়
ওখানেই পড়ে আছে, পড়ে আছে।
2.5 কিলো ওজনের কাতলা মাছ, প্রায় 3 কিলোর কাছে কাতলা মাছ।
ওই তো, ওই তো একটা কাপড় পড়ে আছে, ওই তো,
যারা ভিডিওটা দেখছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ।
এই তো তোমারই কাপড় পড়ে আছে, আর তোমারই তো এটা।
আপনারা আসবেন, এখানে মাছ ধরবেন, অনেক কিছু সুবিধা এখানে আছে মাছ ধরার।
একটা কাঁটা এরকম জায়গায় উপরে আটকানো ছিল, হ্যাঁ উপরে নাকের কাছে লেগেছে।
সকালবেলা খুব বড়ই একটা মাছ ধরেছে আমরা, 28 নম্বর সিট। বিশাল বড় ঝিল। আমার ভিডিওটা দেখার জন্য আপনাদের অসংখ্য ধন্যবাদ। জানাবেন কেমন লাগলো। আর এখানে মাছ ধরতে আসবেন যারা মাছ ধরেন।